আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আলহামদুলিল্লাহ আমাদের একেবারে নতুন কিছু কালেকশন আছে, আর যেটা হচ্ছে সিকোয়েন্সের বিবেক সিকোয়েন্স আপনার থাকবে হচ্ছে 550 টাকায়, এবং জমজম লোন থাকবে হচ্ছে কত টাকায়?
450, 500, সরি 550, 500।
জমজম লোন নিয়ে আসো, জমজম লোন নিয়ে আসো, জমজমের 2 পিস নিয়ে এসো।
হ্যাঁ।
এবং জমজমের 3 পিস থাকবে হচ্ছে মাত্র 550 টাকায়। সো আজকের এই অফার, যেই ডিসকাউন্ট আজকের, এটা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চে আপনারা আসলে পাবেন। আমি সবাইকে বলবো যে আপনারা কেউ মিস করবেন না, সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন, এবং যারা আসতে চান সরাসরি চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের এই সুন্দর কালেকশনগুলো একেবারে সুপার প্রাইজে, একেবারে হচ্ছে কি প্রাইজে, সুপার প্রাইজে। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন, এবং যারা আসতে চান সরাসরি চলে আসুন, সরাসরি চলে আসুন আমাদের মেন ব্রাঞ্চে এসে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমাদের অন্য অন্য যে ব্রাঞ্চগুলো রয়েছে, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু আজকের এই হিউজ কালেকশনগুলো অ্যাভেলেবেল। তো যার যেটা লাগে, যার যে পজিশন থেকে লাগে নিয়ে নিন। এবং আমাদের কাছে 550 টাকায় আপনার বিবেক সিকোয়েন্সের 2 পিস রয়েছে, বিবেক সিকোয়েন্সের 2 পিস আমাদের কাছে আছে, যেটা হচ্ছে বডি প্লাস ওড়না, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, বডি প্লাস ওড়না সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স কাজ করা। এই সুন্দর কালারগুলো, এই সুন্দর ড্রেসগুলো আপনাদের জন্য থাকছে একেবারে সুপার ডুপার প্রাইজে। সো আজকে হচ্ছে রবিবার, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা, যে অনলাইনে পাবেন, আমি বলবো যে মিস করবেন। এই দেখেন 450 টাকার জমজম লোন, 450 টাকা করে জমজম লোনও আপনারা কিন্তু এখানে পাচ্ছেন, আর 550 টাকা জমজম সুইস লোন 3 পিসও পাচ্ছেন। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দিয়ে যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করে দিবেন, এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন। সবাই লাইভে জয়েন হয়ে যাবেন সবাই। দেখেন আমরা ফার্স্টে দেখাবো 450 টাকার লোনটা। 450 টাকা আমাদের কাছে জমজমের 2 পিস রয়েছে, 2 পিস। এটা হচ্ছে কটন ফেব্রিক্সটা হচ্ছে পিওর কটন। শুধু সালোয়ারটা আপনারা অর্থাৎ অনেকেরই এক কালারের সালোয়ার বাসায় থাকে, আপনারা সালোয়ারটা ম্যাচিং করে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে এই 3 পিসটা। দেখেন এই যে এভাবে,
উল্টা হয়েছে না?
এই যে এভাবে দেখেন, মাত্র হচ্ছে প্রাইস থাকবে এটার 450 টাকা। দেখেন কি সুন্দর কালার এবং ডিজাইনটা দেখেন, অসাধারণ অসাধারণ। আমরা এগুলো দেখিয়ে দিব আপনাদেরকে এক এক করে, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আমি নিব ইনশাল্লাহ, জি যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট অথবা আমাদের শপে চলে আসুন। এই যে দেখেন কালারগুলো, এগুলো হচ্ছে মাত্র 450 টাকা, অনলি 450 টাকা। যার যা লাগে দ্রুত নিয়ে নিন, যার যা লাগে দ্রুত নিয়ে নিন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা রয়েছে।
যে কোনো জায়গা থেকে নিতে চান অবশ্যই নিতে পারেন। দেখেন কালারটা দেখেন, মাত্র 450 টাকা। দেখেন কালারটা একটু দেখেন। এবং আমাদের থ্রি পিস দেখো, 550 টাকা থ্রি পিসগুলো আমরা দেখাবো। 550 টাকা থ্রি পিস।
আস্তে আস্তে
হ্যাঁ,
আস্তে আস্তে।
সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, সবাই লাইভে জয়েন হয়ে যায়। এটা হচ্ছে 550 টাকা থ্রি পিস। 550 টাকা হচ্ছে কি থ্রি পিস, পুরা ডিজিটাল প্রিন্টের মধ্যে কটনের এই থ্রি পিসগুলো 550 টাকা। যার যা লাগবে নিয়ে নেবেন, যারা আসতে চান সরাসরি চলে আসবেন। দেখেন কালারগুলো, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিব। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। এই দেখছেন কালারগুলো দেখছেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। সবাই লাইভগুলো শেয়ার করে দেই। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। আমাদের মেইন ব্রাঞ্চ সম্পূর্ণ খোলা রয়েছে, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। যার যেখান থেকে লাগে দ্রুত নিয়ে নেবেন, যার যেখান থেকে লাগে দ্রুত নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5, মিরপুর অরিজিনাল 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর মেট্রো রেল পিলার অপোজিট, হ্যাপি মার্কেট দ্বিতীয়তলা Pathan Bazar, আমাদের Mirpur branch. Savar bus stand, RS tower নিচতলা আমাদের Pathan Bazar. আপনারা চলে যেতে পারেন, যার যেখানে কাছে হয়, যার যেখানে সুবিধা হয় আপনারা চলে যান। আমাদের এই ড্রেস এতটা কম প্রাইসে কেউ দিবে না। দেখেন দেখেন প্রত্যেকটা কালার এতটা সুন্দর, এতটা সুন্দর বলার বাহিরে। এই যে দেখেন, মাত্র 550 টাকা। লাইভটা সবাই শেয়ার করে দিবেন। বলার সেদিকে দেখেন কালারটা দেখেন, প্রাইস অনলি 450 টাকায় 2 পিস, 550 টাকায় 3 পিস। দেখেন জমজম লোনের, মাশাআল্লাহ কালারটা কি সুন্দর দেখেন। এই যে সবাইকে বলবো যে আপনারা শপে আসুন, শপে এসে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্টগুলো নিয়ে নিন। শপে এসে দেখে তারপরে হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে নিন, মিস করবেন না। একেবারে সুপার প্রাইস, একেবারে কি প্রাইস, সুপার প্রাইস, সুপার। এতটা কম প্রাইস এগুলো কোনোভাবেই সম্ভব না।
এই দেখেন, মাত্র হচ্ছে আপনার প্রাইস আপনার মাত্র কত টাকা? মাত্র হচ্ছে 550। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। এই যে দেখেন, বিবেক সিকোয়েন্স মাত্র 550, 2 পিস বিবেক সিকোয়েন্স মাত্র 550 টাকা। জি, চট্টগ্রামে পাবেন 70 Haji Mansion, Teribazar main road. Unna plus body সম্পূর্ণ সিকোয়েন্স কাজ, উন্না প্লাস বডি সম্পূর্ণ সিকোয়েন্স কাজ, মাত্র 550, অনলি 550। লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। দেখেন, লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। সকাল থেকে রাত পর্যন্ত শোরুমটা ওপেন আছে, যার যেটা লাগে দ্রুত নিয়ে নিন। এই যে দেখেন, আপনাদের ড্রেসগুলো খুব ভালো, thank you so much. হ্যাঁ, অনলাইনে অর্ডার করা যাবে। আচ্ছা আচ্ছা, আসলে আপু ঢাকার বাইরে থেকে নিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু অনলাইনে একটু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিন, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে অর্ডারগুলো কনফার্ম করার ট্রাই করুন।
আচ্ছা, সমস্যা নাই।
দেখেন, বিবেক সিকোয়েন্স মাত্র 550 টাকা, মাত্র 550। সারা বাংলাদেশের যার যেখান থেকে লাগবে এগুলো নিয়ে নেবেন মাত্র 550 টাকায় আজকের এই ভিআইপি কালেকশনগুলো। দেখেন 550, টু পিসটা হচ্ছে 450 টাকা। দেখেন এই যে
মালের চালানটা কবে আনবেন ভাই?
450 টাকা। আরেকটা কালার দেখাই
আচ্ছা,
ভাই, এগুলোর ফেব্রিক্স মানে তুলনা নাই, এগুলোর ফেব্রিক্স তুলনা হবে না, এতটাই সুন্দর, এতটাই সুন্দর। দেখেন
এই উল্টা দিছে।
দেখেন ফেব্রিক্সটা হচ্ছে অসাধারণ, অতুলনীয় হচ্ছে ফেব্রিক্স এগুলো, এতটাই সুন্দর ফেব্রিক্স। আমি বলবো যে আপনারা চেক করে নিন, চেক করে প্রোডাক্ট পারচেস করুন, চেক করে তারপর হচ্ছে প্রোডাক্ট নিন। দেখেন জমজম দেখেন মাত্র 450। ওরে মাশাআল্লাহ, এটা গলা।
এগুলা।
মাত্র 450 টাকা এবং 550 টাকায় আমাদের 3 পিস, 550 টাকায় 3 পিস, পুরা ডিসকাউন্ট, পুরা ডিসকাউন্ট এগুলোর উপর। দেখেন এই যে কালারটা দেখেন। তো সবাইকে বলছি যারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, যারা আসতে চান চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জনি।